আমি তার সাথে যে কথাগুলো বলেছি, তার কথায় স্পষ্ট বোঝা গিয়েছে যে আসিফ, তারপরে মাহফুজ, এই এদের একটা চক্র আছে। এই চক্রটা মিলে যা করছে সেটার সাথে এই হাসনাত, সার্জিস এদের খুব ভালো একটা সম্পৃক্ততা নাই এবং তাদেরকে কিছুটা কর্নার করা হয়েছে। আমি আমি জানি না এই কথাগুলো যেহেতু ব্যক্তিগত আলাপ, এই আলাপগুলো আমি পাবলিকলি বলতে চাই না, কিন্তু আমার আমি আপনার একটা জাস্ট সিনারিও বুঝাইলাম। দর্শকের হয়তো অনেকের মনে হইতে পারে যে মনে হয় এই হাসনাত বাদ মানেই বোধহয় মাহফুজ, মাহফুজ মানেই বোধহয় আসিফ, না। এইখানেও একটা একদম সরাসরি একটা পার্টিশন করা হয়েছে। তো আমি হাসনাতের ওই কথাটা কেন বললাম জানেন দাদা, যে আজকে বিপ্লবের সাত মাস পরে দাঁড়িয়ে মাহফুজ বলেন শাহবাগীদের শাহবাগী ট্যাগ দিয়া, তারপরে এই যে যে কোনো জায়গায় মিটিং মিছিল টিছিল করা, এগুলোতে তারা খুব একটা মানে ভালো মনে করছেন না। ওনারা এসছেন হচ্ছে এই মবের মাধ্যমে, এসে তারপরে এখন কিছু কিছু জায়গা নিজেদের সুবিধা মতো বাগিয়ে নিয়ে এখন আর ওনারা কোনো বিশৃঙ্খলা চান না। এখন যেখানে যে যেখানে যে জায়গায় আছেন সেই জায়গায় থেকে তারপরে ওনারা ই চান, এটা চলুক এইভাবে, এটাই ওনারা চান।
না, তাই তো হয় ইলিয়াস, এটা কিন্তু এটাই কিন্তু হওয়ার কথা। কারণটা হচ্ছে কি যে মানে যারা স্টেবল হয়ে গেছে, পার্ট অফ পাওয়ার, ক্ষমতার যারা অংশ, তারা তো চাইবেই যে সবকিছু যেন শান্ত থাকে, আমার ক্ষমতাটা যেন নিরুপদ্রব থাকে, এটা তো তারা চাইবেই।
কিন্তু এই শান্তটা থাকবে কয়দিন?
এটা
এই মাহফুজ, এই মাহফুজ, এই আসিফ,
আমি আমি তো বললাম তো থাকবে না, কারণ হুম।
এই নাহিদ, এই হাসনাত, এই সার্জিস রাস্তার টোকাইয়ের কাছেও মার খাবে, কেউ ঠেকাইতে আসবে না। কি মনে করে মাহফুজ? মনে করে কি ও ও নাকি পাঁচ কোটির নিচে নাকি ও কোনো ই ও করে না, ওর সাথে কোনো ডিলিংস পাঁচ কোটির নিচে নাকি করা যায় না। এটা অভিযোগ, আমার কাছে আমার কাছে কোনো প্রমাণ নেই, অভিযোগ বলে রাখলাম আর কি।
ইলিয়াস, ইলিয়াস, এই অভিযোগগুলো আমরা এখন না বলি, কারণ প্রমাণ ছাড়া আমার
হ্যাঁ, তো এখন এখন কথা হচ্ছে না, কিন্তু এই যে মানুষগুলি তারা যে এখন মনে করেন যে মবতন্ত্রে এই মব মানে শাহবাগীদের বিরুদ্ধে কথা বললে তার গায়ে লাগে, তিনি এখন এটা চান না। মাহফুজকে এক হাজার কোটি টাকার মালিক বানাই দিব আমি, এক বিলিয়ন ডলারের মালিক বানাই দিব, এক বিলিয়ন ডলার। এক বিলিয়ন ডলার মালিক হওয়ার পরে মাহফুজ মনে করে কি মেম্বার নির্বাচন করে পাশ করে আসতে পারবে? মাহফুজ যাক তো, ওরা স্থানীয় নির্বাচন করতে চাইছে কেন? ওরা আগে আগে ওই ইয়ে করতে চায়, ওই যে টুর্নামেন্টের আগে, বড় টুর্নামেন্টের আগে কিছু ইয়ে ম্যাচ হয় না, ওইটা খেলে ওরা মনে হয় মেম্বারই নির্বাচন, ধরেন আসিফকে এই হাতি মার্কায় অমুক ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচনে ভোট দিন, এভাবে মনে হয় ওরা মেম্বার হিসাবে আগে দেখে আসতে চাচ্ছিল মাঠটা কি অবস্থা, তারপরে জাতীয় নির্বাচন। জামানত নিয়ে আসতে পারবা না বিএনপি এবং জামাতের কাছ থেকে। অতএব এত লাফানোর কিছু নাই যে আপনি এসছেন মবতন্ত্রের মাধ্যমে, আপনি এখন এসে সবকিছু আইন কানুন ভাবে তারপরে দেখেন। আইন, এই যে বিচারকগুলোকে আপনি সরাইলেন, কোন আইন দিয়ে সরাইছিলেন?
উপদেষ্টা বানাইছিলেন, বাংলাদেশের সংবিধানে ছিল? আপনি বসাইলেন কেন? আপনারা যেভাবে উপদেষ্টা হয়েছেন এটা কোনো আইনে ছিল? এখন বিডিআর এর মামলার সময় আপনি আইন দেখান, এখন উদীচীর মামলার সময় আপনি আইন দেখান, একুশে আগস্টের মামলার সময় আপনি আইন দেখান, ওই ফেনীতে যেই বনজ কুমার আর ব্যারিস্টার সুমনরা যেটা করে গিয়েছে সেই ষোলো জন মানুষ এখন পর্যন্ত তারা কেন কন্ডেম সেলে আছে? আপনি করতে পারেন নাই, সময় পান নাই। শামা ওবায়েদের সাথে অন্ধকারে সিনেমা হলে চিপাই গিয়া বসে সিনেমা দেখার সময় পান, এই কাজ করার সময় পান না। এটার জবাব বাংলাদেশের মানুষের কাছে। আমরা, আমি নিজে আমি বলেছি যে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, যত বছর প্রয়োজন হয় থাকুক তারা। আমরা তো বিএনপির কাছ থেকে বেশি সুবিধা নিতে পারতাম, তাই না? আমরা সেটা করিনি, আমরা বলেছি এরা থাকুক। বরং বিএনপি অনেক ক্ষেত্রে এই বাংলাদেশের সবচেয়ে এই যে তিনজন লোক এখন বসে কথা বলছে এখানে, এই দুইটা তিনটা লোক এখন বিএনপির সবচেয়ে বড় শত্রু। কার জন্য হয়েছে আমরা? বাংলাদেশের মানুষের জন্য, এই ছাত্রদের জন্য। তারা কোনাই ধরে না। মনে হয়েছে যে এইভাবে এসছে, এইভাবে এসে তারপরে কয়েক বিলিয়ন টাকা কম-, কামাবে, কামায় তারপরে মনে হয় তারা বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে। এত সহজ। আপনার মতো এরকম কয়েক বিলিয়ন ডলারের মালিক বাংলাদেশে বিএনপির অনেক নেতা আছে, নাম ধরে বলতে পারি, তারা আওয়ামী লীগের সময় কামাইতো। আপনি কি মনে করেন নাকি? আজকে এই বিতর্কে আর গেলাম না, তারা কামাইতে পারতো, কিন্তু তারা কিন্তু এই টাকা দিয়ে আপনি বাংলাদেশে রাজনীতি করতে পারবেন।
আমি একই সঙ্গে আরেকটা একটা জিনিস এড করতে।
আপনার চাইতে বহু টাকাওয়ালা লোক বসে আছে বাংলাদেশে।